আজকে অনেক অনেক ভিডিও আর ফটোগ্রাফি করেছি। কাদের সাথে গেলাম, কোথায় গিয়েছিলাম ফটোগ্রাফি করার জন্য, সারাদিন কী করলাম, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কি কি করেছি সেগুলো দেখতে হলে অবশ্যই আমার এই ভ্লগটা পুরা দেখতে হবে। আমরা আসলে আগের দিন রাতে প্ল্যান করেছিলাম যে আমাদের ক্লাস শেষ হয়ে গেলে ক্লাসের পর আমরা হচ্ছে ফটোগ্রাফি করব। সুজন নামের একটা ছেলে, সে হচ্ছে গিয়ে নিজে থেকেই আমাদেরকে বলেছিল যে আমাদের ফটোগ্রাফি করে দিবে। তো তারপরে হচ্ছে আমি ভেবেছিলাম যে তোমাদের ভাইয়া আমি ফটোগ্রাফি করব, এজন্য শাড়ি পরে বের হব। আমার কাছে একটা কালেকশনের শাড়িও আছে, তো আমি ওইটাই পরতে চাইছিলাম। তো তোমাদের ভাইয়াকে বলার পরে সে বলল তার নাকি ক্যাম্পাসে খেলা আছে, তো খেলা থাকলে তো ও আমার সাথে আর যেতে পারবে না। তো তারপরে আমি চিন্তা করলাম যে ঠিক আছে, তাহলে তুমি তোমার খেলা দেখতে যেও, আমি আমার ফ্রেন্ডদের সাথে আজকে ফটোগ্রাফি করব। তো ও পরে বলল যে আচ্ছা ঠিক আছে, তুমি ফটোগ্রাফি করো। এরপরে আসলে আমরা চলে গেছিলাম জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। এই যে আমার সাথে যারা আছে দেখতে পাচ্ছ তোমরা, এরা সবাই হচ্ছে গিয়ে খুবই লক্ষ্মী লক্ষ্মী মেয়ে, আর হচ্ছে ছেলে দুইটাও খুবই লক্ষ্মী। এরা হচ্ছে গিয়ে সবাই হচ্ছে যার যার কাজে বিজি হয়ে যাবে একটু পরে, তার জন্য হচ্ছে আমরা তাড়াতাড়ি করে ফটোগ্রাফি শেষ করতেছিলাম। তো আমাকে সুজন আজকে অনেক অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দিছিল, আমি সেগুলো তোমাদের সবার সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর হচ্ছে আমি অনেক অনেক ভিডিও করেছি আজকে। আজকের দিনটা যে এত ফটোগ্রাফি হবে সেটা আমি কখনোই ভাবি নাই। কারণ হচ্ছে গিয়ে আমরা যখন সকালবেলা ফটোগ্রাফি শেষ করেছি, শেষ করার পরেই আমি আমার হাজব্যান্ডকে কল দিছিলাম যে তুমি চলে আসো। তারপরে আমি হচ্ছে আরেকটা ক্যাম্পাসে চলে গেছিলাম, সেটা হচ্ছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। যারা যারা সাভারের আছো তারা অবশ্যই চেনো। সাভারের এই ক্যাম্পাসটা অনেক অনেক সুন্দর, একদমই মানে গুছানো, এত পরিপাটি করে করেছে। তো আমি সময় পেলেই কিন্তু সেখানে চলে যাই। এই যে দেখো, ওরা কিন্তু এখনও ভিডিওগ্রাফি আর ফটোগ্রাফিতে ব্যস্ত ছিল, একজন আরেকজনের ছবি দিয়ে তুলে। সুজন কিন্তু আমাদের অনেক ছবি তুলে দেওয়ার পরে ওর কয়েকটা ছবিও তুলছে, মানে আমরা আসলে তুলতে পারতেছিলাম না, কারণ আমি তো ছবির জন্য এত প্রো না, আমি আমার মোবাইল দিয়েই বেশি কমফোর্ট ফিল করি ছবি তোলার জন্য। আর সুজনের ছবি তুলে দিতেছিল হচ্ছে গিয়ে অভি। অভি হচ্ছে আরেকটা বাচ্চা ছেলে, মানে সে যে কখন কি বলে সে তার মাথায় থাকে না। তো আমি আবার একটু ওদের ভিডিও নিতেছিলাম, ঠিক আছে। যাই হোক, তারপর হচ্ছে আমি তোমাদের ভাইয়াকে ফোন করছি যে তুমি কি করতেছো। পরে ও বলতেছিল যে ও নাকি আমার জাইনকে হচ্ছে কি গোসল করাচ্ছিল। তো আমি পরে বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ওকে নিয়ে তারপরে বের হইও, কারণ 2 দিন যাবৎ হচ্ছে জাইন ঘুম থেকে উঠে উঠে দেখে ওর পাপা নাই, না হলে আমি নাই। তো ও তখন বাইরে যেতে চায়, কিন্তু হচ্ছে আমরা বাইরে যাওয়ার আর সময় পাই না। আর কিছুদিন ধরে কেমন যেন বৃষ্টি আবার গরম, মানে কোনো রকম ঠিক ঠিকানা ছিল না ওয়েদারের। তো তারপরে জাইনকে ওর বাবা হচ্ছে রেডিমেডি করে তারপরে নিয়ে আসছে। আমি আবার ড্যাফোডিলে চলে আসছিলাম। তো এখানে যখন আসছি, আসার পর আমি বললাম তাহলে জাইনকে আমার কাছে রেখে যাও। তো বললো যে না, আমি ওকে রেখে যাব না, আমি আমার ক্যাম্পাসে যাব, কারণ হলো আমার ফ্রেন্ডরা ওর জন্য ওয়েট করতেছে ওকে দেখার জন্য। তো ও কি করলো, ওকে নিয়ে ওরা মানে ওদের ক্যাম্পাসে চলে গেল। তো মোটর সাইকেলে হচ্ছে আমার ছেলেকে সামনে নিছে, তারপরে জাইনের বাবা বসছে, তারপরে হচ্ছে আজমান, আর তারপরে হচ্ছে গিয়ে ওদের একটা ফ্রেন্ড, এই ভাইয়ের নাম হচ্ছে ইভান। তো এরা হচ্ছে গিয়ে চারজন মিলে তাদের ক্যাম্পাসে গেছিল। তো ক্যাম্পাসে যাওয়ার পরে নাকি জাইন খুবই খুবই আনন্দ করছে, মজা করছে। তারপর হচ্ছে 2 ঘন্টা ওরা ওইখানে ছিল।
এরপর কিন্তু জাইনকে আর আজমানকে আমার কাছে দিয়ে গেছিল। এর মধ্যে আমি কি একা একা বসে থাকবো? তারপর আমি আমার বোনের মেয়েটাকে ফোন করি যে তুই চলে আয় ক্যাম্পাসে। তারপরে ও কি করলো, আমার কাছে চলে আসছিল। সে আবার দেখি সুন্দর গেট আপ সেট আপ নিয়ে আসছে, একদমই শাড়ি পরে কুইন সেজে এসেছে। তো ওই টাইমটাতে আমি কি করব, বসে বসে ঝালমুড়ি খাইতেছিলাম একা একা বসে। তারপরে দেখলাম যে আমার বোনের মেয়েও চলে আসছে। তো এরপরে আমি ওর ছবি তুলে দিলাম, আবার ও আমার ছবি তুলে দিল, ভিডিও করে দিল। তারপরে কিন্তু 2 ঘন্টা পরে জাইনের বাবা জাইনকে আর আজমানকে আমার কাছে দিয়ে গেছে, কারণ হচ্ছে আজমানের এক্সাম ছিল পরের দিন। তো ও হচ্ছে গিয়ে পড়বে বাসায় গিয়ে। ও হাই রিক্সে বের হয়েছে, কারণ হচ্ছে ওরও বের হইতে মন চাচ্ছিল। তারপর কি আর করার, আমরা সবাই মিলে একটু আড্ডা দিলাম, মজা করলাম। আসলে আজকের দিনটা এত ভালো যাবে সেটা আমি বুঝি নাই, কারণ আজকে সারাটা দিনই আমি ঘুরলাম, বাইরেই ছিলাম। ও আচ্ছা, আরেকটা কথা তো বলতে ভুলেই গেছি, আমরা জাহাঙ্গীরনগরে যখন ছিলাম তখন কিন্তু লাঞ্চ করে ফেলছিলাম, সেই ভিডিওটা আমি নিতে ভুলে গেছি। সেই সময় হচ্ছে ওখানে ভর্তা আর ভাত দিয়ে আমরা ভাত খেয়েছি, অনেক পদের ভর্তা দিয়ে। তো ওখানে ভাত খাওয়ার পরে কিন্তু আমি এখানে চলে আসছিলাম, কারণ তখন আমি যখন ওদেরকে কল করছি ওরা বলতেছিল আমরা দুপুরে লাঞ্চ করতেছি বাসায়, তো আমরা লাঞ্চ করে তারপর বের হব। তো আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে আমিও লাঞ্চ করে ফেলি, তারপরে ওখানে আমিও লাঞ্চ করে ফেলছিলাম।
এরপরে কিন্তু আমি আশুলিয়া ক্যাম্পাসে আসছি জাহাঙ্গীরনগর থেকে। জাহাঙ্গীরনগরে তো অনেক ছবি ভিডিও করে আসছি, তারপরে আবারও এখানে এসে ভিডিও আর ছবি তোলা শুরু করে দিছি।
এই টাইমটাতে আমার খুবই সিঙ্গেল সিঙ্গেল মনে হচ্ছিল, কারণ হচ্ছে তোমাদের ভাইয়া জাইনকে নিয়ে গিয়েছিল। আমি আর আলভি খুব রিল্যাক্সে একটা টাইম স্পেন্ড করছি, দুইজনের কোনো প্যারা ছিল না। আমরা দুইজনে খুবই আস্তে ধীরে ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম, একটা জায়গায় বসতেছিলাম। আর ক্যাম্পাসের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আসতে না আসতেই আবার ফোন করছে যে আমরা এসে পড়ছি, এখন জাইনকে নিবা। তারপরে আমরা বের হয়ে গেলাম। বের হওয়ার পরে এই কোল্ড ড্রিঙ্কসগুলো আর হচ্ছে ঝালমুড়ি কিনে আমাদেরকে দিয়ে গেছিলো হচ্ছে মানিক। ও হচ্ছে গিয়ে নীলের হচ্ছে অনেক পুরনো ফ্রেন্ড, ইউনিভার্সিটি ফ্রেন্ড। তো ওর সাথে দেখা হয়ে খুব ভালো লাগছিল, কারণ হচ্ছে কি ওকে নিয়ে আমাদের একটা অনেক বড় কাহিনী আছে, সেই কাহিনীটা আমরা একটা ব্লগে আলাদা করে শেয়ার করব তোমাদের সাথে। এই ঝালমুড়িটা খুবই খুবই মজা। তো জাইদকে কিছু চিপস চুপসও কিনে দিয়ে গেছিলো মানিক। তারপরে কিন্তু আমরা একটা বার্গার শপে যেয়ে এই বার্গারটা খাই, বার্গারটা খুবই মজা ছিল। তো বার্গার খাওয়ার পরে আমরা আবার রওনা দিই বাসার উদ্দেশ্যে। এরপরে আমরা একটা রিক্সা নেই, রিক্সা নিয়ে একদম ডাইরেক্ট বাসায় চলে আসি। আর এই রিক্সায় আসার টাইমটাতে জাইন লম্বা একটা ঘুম দেয়, সেই ঘুমে সে একদম রিফ্রেশ হয়ে যায়। আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবা, আমি যেন সব সময় তোমাদের সাথে কানেক্টেড থাকতে পারি। আল্লাহ হাফেজ।